জামাতি ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না যাই মনে করি জামাত ইসলাম বললে ইসলাম শিকার করা হয় না জমা শিবির এটা কেটার নাম কি জামা শিবির আবুল আল্লাহ ইসলাম মদিনা ইসলাম নাই এই জন্য বল ধোকাবাদি জীবনে করছো আর সামনে করো না আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাই নাই সুতরাং আমি এটা মনে করি যে জামাত ইসলাম না জামে রাখাতে ইসলাম ঠিক ইসলাম নয় জামে রাখাতে ইসলাম তার মাথা দি কোন মুফতি মুহাদ্দিস চলাই নাই এই বীরও সাথে মিলা আজকে দত ইসলাম হযরত সভাপতি ডিআইটির হুজুর এই আপনাদের আমাদেরকে ডাক দিয়েছেন এই সময় এটাকে সময়টা ছিল বাতলে সাইনাব বাতালের কর্মকীর্তি বাংলাদেশ অন্যরকম হয়ে চলছে আমাদের সাথে কোন বাতিলের সাথে আবুজ নাই বেদাতের মধ্যে নাই বেদাতে হারামে কে দিয়ে নিজে কে দেন নাকি কোন বাতলের সাথে আবুজ নাই বহুত বাতিলের কথা এখানে বলা হয়েছে দেশের চিহ্নিত বাতিল আমাদের সামনে এখন ধোকা দিতে আসছে ইলেকশনের নামে আগেও দিছে এখনও দিতেছে আমি বলো আমাদের দেবন্দী হালকার কোন মানুষ ভুল করে থাকলে তবাকা ফিরে আসেন তবা করে ফিরে আসেন না আপনার চেহারা বাংলার মাটি থেকে দেখবে না মুসলমান না আমি বলতে চাই জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না যায় মনে করি জমাত ইসলাম বললে ইসলাম শিকার করা হয় না জমা শিবির এটা কেটার নাম কি জমা শিবির আবুল আল্লাহ ইসলাম মদিনা ইসলাম নাই এই জন্য বল ধোকাবাদী জীবনে করছো আর সামনে করো না আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাই নাই সুতরাং আমি এটা মনে করি যে জমাত ইসলাম না জমের হাতে ইসলাম ঠিক জামাত ইসলাম নয় জামার হাতে ইসলাম তার বড় কোনো পীর কোন মুফতি মুহাদ্দিস ছিলা নয় এই পীরও জামাত ইসলামর সাথে মিলা গেছেগা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আমির হযরত দোয়া করবেন দেশের জন্য জাতির জন্য আগামী পূর্ণ তারিখ শনিবার মানে আগামী শনিবার আমরা সবাই জানি তো সারা দেশেই কম বেশ আওয়াজ উঠতেছে চলতেছে কাদিয়েদেরকে ও মুসলিম ঘোষণা দেওয়ার খাতিরে এই যে সমাবেশ আসতেছে দেশের বিদেশের বিভিন্ন দেশের থেকে বরাবর ওলামা একরাম আসতেছেন আমরা সবাই থাকবো তো ইনশাল্লাহ আলী